হ্যালো বন্ধুরা, চলো একটা নতুন ভিডিও নিয়ে তোমরা দেখছো Enerjetic star gamer, তোমাদেরকে এই চ্যানেলের মধ্যে আমি স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর কথা বলবো আমাদের ইন্ডিয়া ও বাংলাদেশ সার্ভারের মধ্যে ম্যাজিক কিউব স্টোরে নতুন নতুন কিছু বান্ডেল অ্যাড হতে চলছে।
क्या बात है सर, क्या।
তো সেগুলোই আজকে এই ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ ফুল ডিসে দেখে দিতে চলেছি। তো বন্ধুরা, জানতে হলে এই ভিডিও তোমাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, আর সম্পূর্ণ দেখাবে তোমাদেরকে একটি মাত্র ছোটো কাজ করতে হবে, নিচে সাবস্ক্রাইব বাটন করে সাবস্ক্রাইব করবে আর পাশের ঘন্টাটাকে অল করে রাখবে, ব্যাস এটুকুই কাজ, আর কিচ্ছু করতে হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু করে মাত্র লাইক করে দিও, ঠিক আছে? তো চলো তোমাদের সময় নষ্ট না করে আজকের আমাদের ভিডিওটা শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
A few moments later.
তো গাইস চলো আজকে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের ইন্ডিয়া ও বাংলাদেশ সার্ভারে আমাদের ম্যাজিক কিউব স্টোরে নতুন নতুন কিছু মানে বান্ডেল অ্যাড হতে চলেছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমাদের ম্যাজিক কিউব স্টোরে যখন এই নতুন নতুন যে এই যে বান্ডেলগুলো চলছে, তো ফাইনালি এই বান্ডেলগুলো মানে নভেম্বর মাসের 1 তারিখ আমাদের মানে রিমুভ হয়ে যাবে। তো পরবর্তী ক্ষেত্রে আমাদের নতুন ম্যাজিক স্টোরে নতুন নতুন কিছু বান্ডেল অ্যাড হয়ে যাবে। তো সেই বান্ডেলগুলোই আজকে তোমাদেরকে সম্পূর্ণ ফুল লিস্টে দেখতে দেবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সব থেকে ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো ফাইনালি দেখো আমাদের ম্যাজিক স্টোর নতুন যে বান্ডেলটা আসছে আইসিএফের যে আমাদের বান্ডেলটা, তো এই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে ফাইনালি। এর সাথে এটা আমাদের ফিমেল বান্ডেল, এর সাথে তোমরা মেল বান্ডেল দেখতে পাচ্ছ আইসিই মানে এফ, এই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে সব থেকে ম্যাজিক স্টোরে। তো এই বান্ডেলটা আমার খুব ভালো লাগে, তার জন্য এটা নিয়ে নেবো। এর সাথে তোমরা মুন লাইট আমাদের যে বান্ডেলটা ফিমেল, তো সেইটা দেখতে পেয়ে যাবে। এছাড়া তো এই মেল বান্ডেলটাও তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে মেল বান্ডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখো। তো ফাইনালি দেখো আমাদের মেল বান্ডেলটা তোমরা দেখে নাও। তো এই টাইপের যে আমাদের মেল বান্ডেলটা, তো এটা যাদের যাদের ভালো লাগে তারা নিয়ে নিতে পারো, এটা প্রিন্সেস টাইপের। তো এছাড়া আমাদের আয়রন ফিসের যে বান্ডেলটা ফিমেল বান্ডেল, তো সেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা ততটা খাস নয়, এটা হচ্ছে 30 আইটেম। তো এরপরে যেটা আমাদের আয়রন ফ্যানের যে মেল বান্ডেলটা আছে, তো সেটা আমাদের খুব ভালো লাগে, তো সেটা তোমরা নিয়ে নিতে পারো। তো কারণ দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে বান্ডেলটা দেখিয়ে দিচ্ছি, তো এই টাইপের বান্ডেলটা আমাদের হতে চলে খুব। তো ফাইনালি আমাদের ম্যাজিক স্টোরে মানে নভেম্বর মাসের 1 তারিখে মানে আপডেট হয়ে যাবে। তো পরবর্তী ক্ষেত্রে এই নতুন নতুন দেখতে পেয়ে যাবে। এছাড়া আমাদের রক এফএফ এর যে আমাদের ইয়েটা দেখতে পাচ্ছ, তো সেটা আমাদের দেখতে পেয়ে যাবে মানে রাউডি টাইপের যে আমাদের ইয়ের ম্যাজিক স্টোরে তোমরা এই বান্ডেলটাও অ্যাড হতে তোমরা সব ফাইনালি তোমরা দেখতে পেয়ে যাবে। তো জাস্ট আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘাড়ে একটু দেখতে দিচ্ছি এটাকে, ঠিক আছে? জাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাংলাদেশ সার্ভারে নতুন নতুন মানে কী কী ম্যাজিক স্টোরে আমাদের বান্ডেল অ্যাড হবে, ঠিক আছে? তো চলো ফাইনালি আমি তোমাদেরকে জানিয়ে দেবো ম্যাজিক স্টোরে আমাদের বাংলাদেশ সার্ভারে কী কী অ্যাড হতে চলেছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে ডন টু হিম্যান যে আমাদের বান্ডেলটা, তো সেই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে। এর সাথে তোমরা ফিমেল বান্ডেলটা দেখতে পেয়ে যাবে ওর। তো এর সাথে আমাদের যে টপ গেমারের যে বান্ডেলটা আছে, তো সেই বান্ডেলটা তোমাদের দেখতে পেয়ে যাবে আজ রাত্রি 12টার পরেই, মানে নভেম্বর মাসের 1 তারিখে তোমরা দেখতে পেয়ে যাবে। জাস্ট আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আমাদের ইন্ডিয়া ও বাংলাদেশ আমাদের ম্যাজিক স্টোরে নতুন নতুন কী কী বান্ডেল আসবে। জাস্ট তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি করে মাত্র তোমরা লাইক করে দিতে পারো। তো চলো তোমাদের সময় নষ্ট না করে আজকের আমাদের ভিডিওটা শেষ করা যাক।